Photography হচ্ছে আলো নিয়ে খেলা করা। আলো নিয়ে খেলা করতে হলে আলোর প্যারামিটারটা জানতে হবে, কীভাবে আসলে আলোটাকে কন্ট্রোল করা যেতে পারে। আমরা কয়েকটা প্যারামিটার নিয়ে এর আগে কথা বলেছিলাম, আজকে আরেকটা প্যারামিটার নিয়ে কথা বলবো, সেটা হলো আইএসও। আইএসওটা হলো ডিপেন্ড করছে আসলে যে আমার ধারণ ক্ষমতাটা কত। যেহেতু আমরা photography নিয়ে কথা বলছি, তাহলে আলোর ধারণ ক্ষমতা কত। আচ্ছা ধরুন তো এক গ্লাস পানিতে দু গ্লাস পানি কি দেওয়া সম্ভব? সম্ভব না তো। তাহলে সব কিছু আসলে একটা ধারণ ক্ষমতা আছে। এই যে আমরা ছবিটা তুলছি, আলো পাস করছে, আলো সেন্সরের ভিতর দিয়ে পাস করে এটা স্টোর হচ্ছে সেন্সরে, কিংবা আমি ধরে নিলাম যে সেটা ফিল্মে। তাহলে আমি যেখানে আসলে আলোটাকে ধারণ করছি তার ধারণ ক্ষমতা কতটুকু, সেটা আসলে আইএসও হিসেবে বলা হয়। তাহলে আমি যদি একটু ডিসপ্লের সাহায্য নেই, ধরে নিলাম যে প্রথম যে ছবিটা আমি দেখতে পাচ্ছি সেখানে আইএসও হচ্ছে টু হান্ড্রেড। তাহলে ওর আসলে আলোর ধারণ ক্ষমতাটা যা, পরবর্তী ছবিটা যদি আমি খেয়াল করে দেখি একই জায়গায় একই রকম আলোতে তার আসলে ধারণ ক্ষমতাটা বেড়ে গেল। ঠিক একইভাবে যদি আমি পরের ছবিটা দেখি আটশো আইএসওতে তার আরেকটু ধারণ ক্ষমতা বেড়ে গেল, ষোলোশো বা আঠারোশো আইএসওতে আরেকটু ধারণ ক্ষমতা বেড়ে গেল। এখন আমি একটা জায়গায় আইএসও বাড়িয়ে তো আসলে ধারণ ক্ষমতাটা বাড়িয়ে দিলাম, কিন্তু কিছু জিনিস পেতে হলে কিছু দিতে হয় না। ঠিক একইভাবে আমি যখন আসলে আইএসওর সংখ্যাটা বাড়িয়ে দিচ্ছি, ডেফিনেটলি আমার আলোর ধারণ ক্ষমতা বেড়ে যাচ্ছে, কিন্তু একটা ছোট্ট অসুবিধা দেখা দিচ্ছে, সেটাকে আমরা ডিজিটাল নয়েজ বলছি। আমি যখন আসলে একশো থেকে দুইশো বা চারশো থেকে আটশোতে চলে যাচ্ছি, আলো বেড়ে যাচ্ছে ঠিকই, কিন্তু ছোট ছোট করে কিছু নয়েজ চলে আসছে, যেটাকে আমরা ডিজিটাল নয়েজ বলছি, বা দানা দানা এক ধরনের ভাব দেখা যায়। সো আমাকে যেটা করতে হবে, আমার পক্ষে যদি সম্ভব হয় চেষ্টা করতে হবে সবচেয়ে কম আইএসওতে ছবি তোলা। ধরে নিলাম যে আমি এখন ধরে নিলাম যে আমি এখন ডেলাইটে ছবি তুলছি। সো আমার এখানে যেহেতু আসলে পর্যাপ্ত পরিমাণে আলো আছে, আমার আসলে আলোর ধারণ ক্ষমতা বাড়িয়ে দেওয়ার দরকার নেই। তাহলে আমি চেষ্টা করবো আইএসওটা একশো বা দুইশো রেখে দেওয়ার জন্য। কিন্তু কোনো কারণে আমি ইনডোরে কারো একজনের পোর্ট্রেট করছি যেখানে আলোর আসলে ভীষণ স্বল্পতা, তাহলে আমার যেটা করা উচিত, আমার আসলে আইএসওটা একটু বাড়িয়ে দিতে হবে এবং চেষ্টা করতে হবে যতটুকু না বাড়ালেই নয়, কারণ আইএসওর মাধ্যমে আলোর ধারণ ক্ষমতা বেড়ে যাওয়ার পাশাপাশি ছোট্ট একটা সমস্যা কিন্তু থেকেই যাচ্ছে। আমি যখন আসলে আইএসওটা বাড়াচ্ছি তখন ছোট ছোট করে ডিজিটাল নয়েজ বা গেইন আসার সম্ভাবনা আছে। ক্যামেরা ভেদে সেটা ভিন্ন হয়, কিছু কিছু ক্যামেরাতে অনেক বেশি আইএসও ব্যবহার করলেও আসলে গেইনটা আসে না, কিন্তু প্রথম দিকে আমাদের চেষ্টা থাকবে যত কম আইএসওতে আসলে ছবিটা তোলা যায়।